বাংলাদেশের এমন বিখ্যাত এলাকার নাম যা শুনলে আপনি হাসবেন। পঞ্চগড়ে একটি উপজেলার নাম বোদা। উপজেলার বাসিন্দারা নাম বলতে গিয়ে অনেক সময় লজ্জায় পড়েন। তবে এই গ্রামের সঙ্গে নারীর কোনো সম্পর্ক নেই। জাতীয় তথ্য বাতায়ন বলছে, একসময় সেখানে বদেশ্বরী নামে একটি মন্দির ছিল, সেটি থেকেই এলাকার এমন নামকরণ। বগুড়ায় আছে এমন একটি জায়গা যার নাম সোনাতলা। কিভাবে এই নাম হলো তা নিয়ে লোকমুখে নানা গল্প প্রচলিত আছে। অনেকের মতে এ অঞ্চলে প্রচুর পাট হতো, আর পাটকে বলা হয় সোনালি আঁশ। বন্যায় প্রায় ডুবে যেত ফসল, তাই জায়গাটির নাম সোনাতলা। কেউ বলেন জমিদার ঈশা খাঁ ও তার স্ত্রী সোনা বিবি বজরা নিয়ে সেখানে যেতেন, সেখান থেকে এসেছে এই এলাকার নাম। অনেকেই বলেন গোপী নামে এক হিন্দু মেয়ের সঙ্গে প্রেম হয় মুসলমান যুবক সোনা উল্লার। পরিবারের বাধা পড়লে দুজনে মিলে ঝাঁপ দেয় নদীতে। পরে সোনা উল্লার নাম থেকে এলাকার নাম হয়েছে সোনাতলা। গোপীর স্মরণে বাঙালি নদীর শাখার নাম হয়ে যায় গোপাপি। খুলনা শহরে আছে সোনাপোতা। এই নামে বেশ কিছু স্কুল এবং সরকারি প্রতিষ্ঠান রয়েছে। একটা সময়ে এই জায়গার নাম ছিল ময়লাপোতা, কারণ বেশ বড় একটি ময়লার ডিপো ছিল সেখানে। আশির দশকে জায়গাটির নতুন নাম হয় সোনাপোতা। দিনাজপুরে একটি গ্রামের নাম ধনকামড়া। সিরাজগঞ্জের একটি ইউনিয়নের নাম সোনাখাড়া। বরগুনা জেলার একটি ইউনিয়নের নাম সোনাকাটা। বলাই বাহুল্য, কোনোটির নামকরণের সঙ্গেই মানুষের কোনো অঙ্গের সম্পর্ক নেই। নওগাঁয় পত্নীতলা নাম নিয়েও হয় হাস্যরস, কারণ পত্নী শব্দের অর্থ হচ্ছে স্ত্রী। তবে সরকারি তথ্য বলছে এসব এলাকার নামের সঙ্গে পত্নী বা স্ত্রী শব্দটির সম্পর্ক নেই। মূলত পাঠানদের রাজত্বকালে বর এলাকায় অনেক পরগনা ছিল। পাঠান রাজকর্মীরা বর্তমান পত্নীতলা বাজারে অবস্থান করে জমির বন্ধক নিতেন, সেখান থেকেই পত্নীতলা। একইভাবে রাঙামাটির জুরাজুরি উপজেলার চুমাচুমি সরকারি প্রাথমিক বিদ্যালয়ের নামের সঙ্গে চুমুর কোনো সম্পর্কই নেই। নামটি এসেছে সেখানকার সুবলং নদী তীরে। সুবলং নদীর চাকমা নাম সলক। এর দুটি উপনদী মিলেছে জুড়াছড়িতে। মুখোমুখি শব্দটিকে চাকমা ভাষায় বলা হয় সুমোসুমি, পরে বিকৃত করে নাম হয়ে যায় চুমাচুমি। চাঁদপুর মতলব উপজেলার একটি বাজারের নাম ল্যাঙ্গারহাট। মতলবের বোলপুরে সুলেমান ল্যাংটার বাজার থেকে বাজারের নামটি এসেছে। অস্বস্তিকর না হলেও আরও কিছু এমন এলাকার বিদঘুটে নাম রয়েছে, যেমন নারায়ণগঞ্জের আড়াই হাজার উপজেলায় এই নামের পেছনে আছে বাঙালির বীরত্বের ইতিহাস। ঈশা খাঁর হাতে মুঘল সেনাপতি মানসিংহের পরাজয়ের পর মুঘল সম্রাট বাংলার জমিদারকে ডেকে পাঠান, বলেন তাকে রাজকর দিতে হবে না, তিনি স্বাধীন থাকবেন। তবে ফেরার সময় মানসিংহ কিছু রাজকর্মী দিয়ে বলেন বাংলায় রেখে যাওয়া আড়াই হাজার সৈন্যদের রসদ দিলেই চলবে। সে সেনারা থাকতেন বর্তমান আড়াই হাজারে। ফেনী জেলার ছাগলনাইয়া নামক একটি উপজেলা রয়েছে। ধারণা করা হয় ইংরেজ শাসনামলে দাপ্তরিক নথিতে আর স্থলে ভুলবশত এ লেখার ফলে এ এলাকার নাম সাগর নাই, অর্থাৎ সাগর যাকে নাইয়ে বা স্নান করিয়ে দিতে হয়, তা থেকেই ছাগল নাইয়া হয়ে গেছে। নেত্রকোনার পূর্ব ধরলাচরের ভিটা সরকারি প্রাথমিক বিদ্যালয়ের নাম পাল্টে হয়েছে আলোর ভুবন। বন্ধুরা, আমাদের ভিডিওটি কেমন লাগলো? ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুল করবেন না।